রাস্তার কাজ নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল একটি ঠিকাদারের বিরুদ্ধে। ঘটনা কমলাসাগর বিধানসভার মধুপুর রাধানগর মূল সড়ক এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, দীর্ঘ 35 বছর পর মধুপুর থেকে হরিহরদুলা রাধানগর সেই রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয় বিশালগড় পূর্ত দপ্তরের পক্ষ থেকে এবং দায়িত্ব দেওয়া হয় একটি ঠিকাদারের কাছে। এলাকার জনগণের অভিযোগ, কাজের শুরু থেকেই নিম্নমানের কাজ করে আসছে, যার পরিপ্রেক্ষিতে এলাকার জনগণ প্রথম দিকেই সেই রাস্তাটি কাজ পুরোপুরি বন্ধ করে দেয়। পরবর্তী সময়ে উচ্চপদস্থ আধিকারিক থেকে এলাকার বিধায়িকা এগিয়ে জনগণের সামনে কথা বলে আশ্বাস দিয়ে আসে সেই কাজ সঠিকভাবে করা হবে, কিন্তু আশ্বাস দিলেই বাকি। প্রথম দিনের পর দ্বিতীয় দিন থেকেই নিম্নের কাজ শুরু হয়ে আসছে। এলাকার জনগণের অভিযোগ, দীর্ঘ 35 বছর আগে সেই রাস্তাটি মেরামত করা হয়েছিল, কিন্তু তারপর আর সেই রাস্তার মধ্যে কাজ করা হয়নি, যার পরিপ্রেক্ষিতে এলাকার জনগণ দীর্ঘদিন যাবৎ দুর্ভোগ পোহাতে হচ্ছে। পরে বর্তমান বিজেপি সরকার দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসার পর সেই রাস্তাটি বরাদ্দ করা হয় 5 কোটি টাকা। মধুপুর থেকে হরিহরলা রাস্তাটির দূরত্ব রয়েছে 6.3 কিলোমিটার। জানা যায়, রাস্তাটি সম্পূর্ণ 12 ফুট করে নিয়ে যাওয়ার কথা রয়েছে। তার পাশাপাশি বড় পাথর 3 ইঞ্চি এবং ছোট পাথর 2 ইঞ্চি দেওয়ার কথা রয়েছে। এলাকার জনগণের অভিযোগ, 9 থেকে 10 ফুট রাস্তাটি করে যাচ্ছে, পাশাপাশি যেখানে 3 ফুট পাথর দেওয়ার কথা রয়েছে সেখানে 2 ফুট এবং যেখানে 2 ফুট পাথর দেওয়ার কথা রয়েছে সেখানে 1 ফুট পাথর দিয়ে কাজ করা হচ্ছে, যার ফলে ক্ষুব্ধ জনগণ রাস্তার কাজ পুরোপুরি বন্ধ করে দেয়। এদিকে মঙ্গলবার সাংবাদিকদের ক্যামেরার সামনে এলাকার জনগণ অভিযোগ করেন, পুরোপুরি নিম্নমানের কাজ করে যাচ্ছে ঠিকাদার। যদি সঠিকভাবে কাজ না করা হয় পরবর্তী সময়ে আবার রাস্তা বন্ধ করে দেওয়া হবে। এদিকে এক আধিকারিকের কথা বললে তিনি সম্পূর্ণ ঘটনা অস্বীকার করেন।
তে আপনার বিএম হয়েছে 2 ইঞ্চি আর কার্পেটিং 1 ইঞ্চি, টোটালে মিলে হয়েছে 3 ইঞ্চি।
পাবলিকের অভিযোগ ছিল নাকি, মানে 5 ইঞ্চি হওয়ার কথা, ধরা ছিল 5 ইঞ্চি নাকি?
না। হ্যাঁ, পাবলিক যদি জানে তাহলে অফিস থেকে জানতে পারবো, কোনো অসুবিধা নাই। আমার ইঞ্জিনিয়ার সব আছে, এসডিও স্যার আছে, এক্সিকিউটিভ স্যার আছে, তারা থেকে জানতে পারেন।
এমনি 12 ফুট হওয়ার কথা, কিন্তু 10 ফুট হচ্ছে।
12 ফুট কিছু কিছু জায়গাতে ধরেন না, আমরা যেখানে যতটুকু আছে মেটেলিং, যেখানে যতটুকু আছে আগের কার্পেটিংটা, আমরা সেইখানে কোনো জায়গাতে 3.5 মিটার, 3 মিটার 75, 4 মিটার, আমরা যেখানে যতটুকু পাইতে আছি এতটুকু আমরা মানে এটা করার অর্ডার আছে আমরা কাছে, আমরা এইভাবে করতে আছি।
হ্যাঁ, গত কিছুদিন আগে না এটা বন্ধ ছিল কাজটা, কারণ ছিল কি?
হ্যাঁ, বন্ধ ছিল ওইটা নিয়ে, মানে আপনার তারা যে আপনি যে কইলেন রাস্তা বাড়ানোর জন্য, তখন আমার এসডিও স্যার আর জুনিয়র ইঞ্জিনিয়ার তারা আইয়া কোনাবন পঞ্চায়েতে মিটিং করছে। মিটিং করে কইছে না, রাস্তা যেইভাবে আছে, যেখানে যতটুকু আছে ততটুকু রাস্তা হবে কইছে। আবার রাস্তা তারা ইয়া করে এটা মীমাংসা করছে।
যে 2 ফুট, 2 ফুট বড় পাথর দেওয়ার কথা, কোনো কোনো জায়গা তো দেখা যাচ্ছে 2 ফুট নেই, 1 ফুট বা
হ্যাঁ। না। হ্যাঁ, আচ্ছা, 2 ফুট যেটা বলছেন, কিছু কিছু জায়গাতে রাস্তার বেড সব দিকে সমান না। কিছু জায়গাতে আপনার 4 ইঞ্চি পড়তে আছে, কিছু জায়গাতে 2 ইঞ্চি, আবার কিছু জায়গাতে 2 ইঞ্চিতে একটু কমও পড়বো, কিন্তু অ্যাভারেজে এটা অনেক ইয়া তারার এটা কি আপনার পড়বো, মানে অ্যাভারেজে তো এটা আসবে মাপটা। যেমন আমি এই জায়গাটার মধ্যে আপনি এদিকে পাইবেন প্রায় 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পাইবেন, ওই জায়গাতে আপনার 4-5 ইঞ্চি পাইবেন। এই যেমন আপনারা যে জায়গাতে ইয়া বলতে আপনারা দেখেন না মাপ দিয়ে, আমি এখানে এখান থেকে আপনার এটা পুরোটা দেখেন, মানে অ্যাভারেজে আসবে জিনিসটা। বেডটা তো সমান না, সবটা এক সমান হইতে হইব, সমান থাকলে না এটা হইতে হয়, কোনো জায়গাতে বেশি খাইব, কোনো জায়গাতে আবার একটু কম খাইব।
ওই দিন বন্ধ হওয়ার পর নাকি কাজটা ভালো হয়েছিল, এখন নাকি কাজটা আবার পুনরায় খারাপ হচ্ছে।
মানে না। আচ্ছা, তো যদি ভালো না হয় তো আমাদের যে এটা অফিসাররা আসতে আসতে কালকেও আসলো, জুনিয়র ইঞ্জিনিয়ার আগে থিকনেস আছে, তার কাছে আমরা 2 ইঞ্চির ইয়া মাপ দিয়ে দিছি, তারা মাপ দেখে দেখে মানে কইরা যেতেছে, বুঝছেন? আর এই জায়গাতে কিছু জায়গাতে আপনি যে কোন 2 ইঞ্চিতে একটু কম, মানে এটা হচ্ছে ব্যাটের উপরে নির্ভর করে। মানে আপনার কিছু জায়গা যে এখানে 2 ইঞ্চি একটু কম পরে আবার ওই সাইডে দিয়ে আবার 4 ইঞ্চি 5 ইঞ্চি মাল খাইতে আছে, মানে আবার হচ্ছে কি আপনার সমান থেকে আরও বেশি পড়ে।
Bureau report, News Daily Bharat.